বদনা শাহ চট্টগ্রামের পাঁচলাইশ থানাধীন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পশ্চিম গেটের উত্তর পাশে হজরত বদনা শাহের মাজার ও মসজিদ অবস্থিত।
চট্টগ্রাম মেডিকেল কলেজের পশ্চিম পাশে এই খালের পাড়ে বদনা শাহ মাজার অবস্থিত। আপনারা যখনই বদনা শাহর মাজারে যাবেন তখন দেখবেন আহ গরিব ভিক্ষুকরা ওখানে লাইন ধরে দাঁড়িয়ে আছে এবং প্রতিদিনই কোনো না কোনো ব্যক্তি সেখানে মানত করে বিভিন্ন খাদ্য সামগ্রী এই ফকিরদেরকে দিয়ে দেয়, টাকা পয়সা দেয়। সেই হিসেবে একটা স্থায়ীভাবে এই বদনা শাহর মাজারটিতে ফকির মিসকিনরা লাইন ধরে বসে থাকে। সেটা হচ্ছে একটা দিক। এই বদনা শাহ সম্পর্কে আমাদের চট্টগ্রামের অনেক লোক অনেক খারাপ মন্তব্য করে যে বদনা হচ্ছে একটা মানুষ বাথরুমে ব্যবহার করে, কিন্তু এই বদনা শাহ হচ্ছে একজন সুফি সাধক। তার সম্পর্কিত আমরা সুনির্দিষ্ট তথ্য পাই গবেষক এবং নবাব আব্দুল হামিদ খান এর কাছ থেকে। বদনা শাহ ছিলেন ওনার সমসাময়িক একজন যুবক। তিনি একটা গৃহস্থ পরিবারের সন্তান ছিলেন, কিন্তু বড় হওয়ার সাথে সাথে তিনি সুফি জীবনযাপন গ্রহণ করেন। অনেক সময় পাহাড়ে থাকতেন এবং অদৃশ্য হয়ে যেতেন, কোথায় চলে যেতেন কেউ জানতো না। আবার ফিরে এসে লোকালয়ে থাকতেন, আবার কোথাও হারিয়ে যেতেন এবং তার হাতে সবসময় একটা বদনা থাকতো। এই বদনা থেকে মানুষ পানি অথবা অন্যান্য নিয়ে পান করলে তাদের ধারণা মতে তারা বিভিন্ন সুবিধা পেত অথবা আরোগ্য লাভ করতো বিভিন্ন রোগ থেকে। সেই থেকে এটার নাম বদনা শাহ হয়েছে। এখন একটা ওয়াকফ কর্তৃপক্ষ সেটা তদারকি করে, কিন্তু আমরা সরেজমিন গিয়ে দেখেছি এই বদনা শাহর মাজারে যে মানুষ মানত করে টাকা পয়সা দেয় সেটা তার ওয়ারিশ নামধারী যারা আছে তারা অনেকটা আহ জীবন ধারণের জন্য ব্যয় করে, সেটা ঠিক না। এই বদনা শাহর মাজারটাকে সংরক্ষিত যেভাবে করা হয়েছে আরো নান্দনিকভাবে সংরক্ষিত করে তার ইতিহাসটা কোথাও স্থাপন করলে মানুষ এই বদনা শাহ সম্পর্কে জানতে পারে। এই চট্টগ্রামের সুফি সাধক সম্পর্কে মানুষের যে খারাপ ধারণা সেটা অনেকটা কেটে যাবে।
হজরত বদনা শাহ সম্পর্কে চট্টগ্রামে প্রথম ইতিহাস আহদিসুল খাওয়াতিন গ্রন্থের রচয়িতা হামিদ উল্লাহ খান লিখেছেন, বদনা শাহ নামের একজন যুবককে মাঝে মধ্যে দেখা যেত। প্রায় পার্বত্য অঞ্চলে এবং জঙ্গলে সময় অতিবাহিত করতেন। সময়ে সময়ে তিনি শহরেও আসতেন। কেউ তাকে কোনো খাবার প্রস্তাব করলে তিনি মাঝে মধ্যে নিতেন অথবা প্রত্যাখ্যান করতেন। মাঝে মাঝে তাকে আবার খাদ্য চাইতে দেখা যেত। তিনি কারো কাছ থেকে স্বর্ণ অথবা মুদ্রা গ্রহণ করতেন না। এই বিষয়গুলোর সাথে তার কোনো সম্পৃক্ততা ছিল না। কেউ যদি তাকে গভীর শ্রদ্ধা ভরে জোর করে এমন জিনিস দিতে চাইত, তিনি তা অন্যদের দিয়ে দেওয়ার প্রস্তাব দিতেন। তিনি অজু ও নামাজ আদায়ের জন্য সবসময় একটি বদনা রাখতেন সাথে। এ কারণেই লোকজন তাকে বদনা শাহ মিয়া নামে অভিহিত করেন।
আরবিতে মোতাহার বা পবিত্রকারী হিসেবে যে পানির পাত্র, চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় তাকে বদনা বলে। কেউ কেউ তাকে শ্রদ্ধা ভরে পিতল অথবা তামার বদনা দিতেন। এটাকে বলা হয় যে কেউ কেউ লোভের বশবর্তী হয়ে তার বদনা পরিবর্তন করে মাটির তৈরি বদনা দিয়ে যেত, কিন্তু তিনি এ বিষয় নিয়ে একটি কথাও বলেননি। তিনি সবসময় জোড়াতালি দেওয়া পোশাক ও পুরাতন পাগড়ি ব্যবহার করতেন। নির্ধারিত সিজদার থেকে বেশি সিজদা দেওয়া এবং অন্যান্য আল্লাহওয়ালা থেকে কম কথা বলার অভ্যাস ছিল তাঁর। কোনো একজন তাঁর বাড়িতে তাকে খাওয়াতেন। প্রকৃতপক্ষে তিনি কে ছিলেন তা মহান আল্লাহই ভালো জানেন। কিন্তু কিছু সময়ের জন্য তাকে দেখা যেত না। দীর্ঘ সময় অতিক্রান্ত হওয়ার পর তিনি আবার হাজির হতেন। বয়স বৃদ্ধির কারণে তিনি শারীরিক দুর্বলতা ও উদ্বিগ্নতা অনুভব করতেন। অধিকাংশ সময় তিনি পাহাড় ও পাহাড়ি মসজিদে থাকতেন। অবশেষে আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে বা বারোশো চুরাশি খ্রিস্টাব্দের শুরুতে অথবা আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দ বা বারোশো তিরাশি বঙ্গাব্দের শেষ দিকে এই মহান অপ্রলুব্ধ বৈশিষ্ট্য সম্পন্ন ব্যক্তি জগতের সব চিন্তা ও উদ্বিগ্নতা থেকে নিজেকে মুক্ত করে চিরদিনের জন্য পরপারে চলে যান। অসংখ্য আলেম, ওলামা, বুদ্ধিজীবী ও শিক্ষার্থী তাঁর জানাজা নামাজে উপস্থিত হন। আল্লাহ তাকে দয়া করেছেন এবং শান্তিতে রেখেছেন। উনিশ শতকের শুরুর দিকে ইংরেজরা চট্টগ্রামে তাদের দুরভিসন্ধি বাস্তবায়ন করতে চট্টগ্রামের অনেক সুফি দরবেশকে হত্যা করেন। তারই ধারাবাহিকতায় একটি খুনের অভিযোগ এনে হজরত বদনা শাহকে তার আস্তানা থেকে ধরে নিয়ে জেলখানায় ফাঁসি দিয়ে হত্যা করেন। বদনা শাহের অনুসারী ভক্তরা জেলখানা থেকে ওনার মৃতদেহ এনে বর্তমান মাজার প্রাঙ্গণে সমাহিত করেন।